আসসালামু আলাইকুম। 26 ইঞ্চি হিরো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল মেকানিক্যাল ডিস্কের একটি cycle. আপনার একটু ভালো কোয়ালিটি অথবা ভালো ব্র্যান্ডের যদি cycle কিনতে চান তাহলে আপনি এই cycle টা কিনতে পারেন। এই cycle টা খুবই একটি কোয়ালিটিফুল এবং ভালো একটি ব্র্যান্ডের cycle. এই cycle টার ভিতরে প্রথম অবস্থা আপনি পাইতেছেন হলো অরিজিনাল হিরো ব্র্যান্ডের, অরিজিনাল হিরো ব্র্যান্ড, কোনো স্টিকার নাই, A to Z সম্পূর্ণ বডিতে স্ক্রিন প্রিন্ট করা, মাল্টি কেবল তার ফ্রেমের ভিতর দিয়ে এবং ওদের লোগো আছে। এটা হলো অরিজিনাল হিরো ব্র্যান্ডের একটি লোগো। আর এইটার যে সাসপেনশনটা পাইতেছেন এটা হলো 120 mm suspension, lock unlock করার অপশন আছে, এই জন্য চাইলে আপনারা লক আনলক করতে পারবেন। আর এটা সাসপেনশন থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ বডিটা হলো screen print A to Z। আর এটার পিছনে গিয়ার পাইতেছেন 8 স্পিড, আর সামনে পাইতেছেন 3 স্পিড। মোট 24 কিলোমিটার ঘন্টা এই cycle টা চলতে পারবেন। এটা যেরকম সাসপেনশন এবং রিমটা পাইতেছেন অ্যালুমিনিয়ামের রিম, কখনো মরিচা জমটম ধরবে না। আর এটা দেখেন টায়ারটা কিন্তু সফট টায়ার। আর সব থেকে বেস্ট হলো সাসপেনশন এবং শিফটার ব্যবহার করছে। আর হাইট অ্যাডজাস্ট করতে পারবেন যে হাইট প্রয়োজন হয়। আর এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার এবং এই কালারটা কিন্তু সহজে নষ্ট হবে না। এবং cycle এর যে আউটলুক এবং প্রত্যেকটা পার্টস কিন্তু অনেক আপডেট এবং নিউ ভার্সনের সব কিছু মডেলগুলো। আর এটার যে শিফটারটা, সামনের যে ডেরাটা ব্যবহার করছে, ডেরাটা হলো শিমানো ডেরা। দেখেন এটা কিন্তু অরিজিনাল শিমানো ব্র্যান্ডের। আর পিছনে যে চেনিংটা ব্যবহার করছে ডেরা, এটা হলো টর্নি ব্র্যান্ডের এবং ফ্রি বলটা ব্যবহার করছে হলো শিমানো। সামনে পিছনে মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করা। আর এই cycle টি এছাড়া আমাদের কাছে অনেক হিউজ পরিমাণে অনেক ব্র্যান্ডের মাল আছে। আপনারা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিন, আমরা আপনাদের পছন্দ অনুযায়ী আমরা cycle দিতে পারবো। আমাদের কাছে সব ব্র্যান্ডের cycle গুলো অ্যাভেলেবেল আছে। আর এই cycle এ যদি আপনি নিতে যদি ইচ্ছুক থাকেন অথবা আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদেরকে নক দিন। আর কোন cycle আপনার প্রয়োজন তাও আপনি আমাদের কাছে জানতে পারবেন। আর যেহেতু আমাদের নতুন পেজ, আশা করব আপনারা আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের নতুন নতুন ভিডিও যে আমরা করতে পারি এটার জন্য আপনারা একটু আপনাদের সহযোগিতা অথবা আপনাদের একটু সাপোর্ট চাই। তাইলে আপনারা আমাদের এই ভিডিওগুলো আরও আপডেট আপনারা একটু সহযোগিতা করলে আমরা আপডেট মালগুলোর ভিডিওগুলো দিতে পারবো। আমাদের কাছে প্রতিদিন একটা করে একটা দুইটা করে ভিডিও আপনারা সবসময় ইনশাল্লাহ কন্টিনিউ দেখতে পারবেন। আর আমাদের পেজটা যদি আপনাদের সামনে যায় আপনারা ইনশাল্লাহ পেজটা ফলো করবেন এবং নতুন নতুন ভার্সনের cycle গুলো আপনারা আমাদের ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আর আমাদের শপে যদি আপনারা যদি আইসা যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 668 নম্বর দোকান, বেগম রোকেয়া সরণি, মিরপুর ঢাকা 1216, অথবা কাজীপাড়া মেট্রো স্টেশনের 283 নম্বর ফ্ল্যাটের পশ্চিম পাশে দোতলায় আমাদের cycle এর দোকানটা।
আর যে কোনো জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যে কোনো ওয়ার্ড পর্যায়ে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরেও কোথাও যদি আপনাদের প্রয়োজন হয় হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ভিডিও ফোনে দেখে মাল চয়েস করবেন, আপনারা বাসায় মাল আমরা পৌঁছে দিতে পারবো। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।